সাত দিন চলছে, আমি কমপ্লিট করেছি Rumi, director by Vicky Zahed. এই প্রথমবারের মতো দুজন লিজেন্ড একসাথে, ভিকি জাহেদ এবং Chanchal Chowdhury, সাথে রয়েছে সচল নূর অ্যান্ড সাপোর্টিং ইউএস একটা কাজ রয়েছে। কেমন ছিল হয়েছে rated rated web series Rumi. রুমির যে গল্প ভাবনা বা ভিকি জাহেদের যে চিন্তা ভাবনা মিস্টোরিয়াস বা মার্ডার মিস্ট্রি নিয়ে সে যে কাজগুলো করে থাকে এবং যে তার এলিমেন্টগুলো থাকে তার কাজের মধ্যে, আমি মনে করি যে একটু ডিফারেন্ট বা একটু ভিন্ন টাইপের হয়ে থাকে। আমি রুমি রুমি দেখার সময় একটা কথাই মাথায় এসেছিল, ব্লাইন্ড ডিটেকটিভের গল্প কিভাবে মাথায় আসে। একজন একটা গোয়েন্দা সংস্থা যেখানে অনেকগুলো কেস সলভ করে, ভিন্ন ভিন্ন কেস নিয়ে, সেখানে একজন ক্যারেক্টার হচ্ছে রুমি। তার একটা সময় একটা ইনসিডেন্ট করছে, তার চোখ চলে যাচ্ছে, চোখ চলে যাওয়ার পরও সে কিভাবে তার কাজটাকে ভালোবেসে এগিয়ে যাচ্ছে সেটাই হচ্ছে গল্প। এবং কিছু মার্ডার মিস্ট্রি সলভ করার জন্য তাকে দিচ্ছে, সেই সলভগুলো কি সাকসেসফুলি সে হ্যান্ড ওভার সাকসেসফুলি করতে পারছে কিনা, এবং তার সাপোর্টিং এ থাকা আরিয়ান যে ক্যারেক্টারটা প্লে করছে সজল নূর, তার সাথে কি তার পাঙ্গা এবং তার মায়ের যে মৃত্যু, রুমির মায়ের যে মৃত্যু, সেটা কি সে সলভ করতে পারবে। সব কিছু মিলিয়ে রুমি একটা দারুণ প্যাকেজ হতে আছে। এই ঈদে দারুণ সাকসেস পেয়েছে বলে আমি মনে করছি। এই সিরিজটার সবচেয়ে হাইলাইট পয়েন্ট হচ্ছে Chanchal Chowdhury, কারণ সে একাই সবটা এগিয়ে নিয়ে গেছে বলে আমি মনে করছি। And screen writing and direction আপনার ভিকি জাহেদের এবং কালার গ্রেডিং বা কিছু ফ্লো এবং অনেকগুলা আপনার যে সাপোর্টিং এর যে রিক্রুটমেন্টগুলো সেগুলো দেখতে বেশ ভালো লাগে। রুমির সবচেয়ে আপনার ভালো দিক হচ্ছে এটা ব্যাকগ্রাউন্ড স্কোর বেশ সুন্দরভাবে ডিজাইন করেছে, ইনপুটে তারা দারুণভাবে ডিজাইন করেছে এবং কিছু কিছু তারা অনেকগুলো মুভির যে সিকোয়েন্স বা রেফারেন্স সবগুলো দিয়েছে এই ওয়েব সিরিজটার মধ্যে। রুমি কিসের জন্য নাম রেখেছে সেটারও আপনি রেফারেন্স পাবেন এই ওয়েব সিরিজটার মধ্যে। ভিকি জাহেদ এবং Chanchal Chowdhury আবারও আসুক, আশা করছি রুমি টু টু আসবে, কারণ গল্প এখনো শেষ হয় না, এখনো বাকি রয়েছে দুজনাই ব্যাপারটা। এবং Chanchal চৌধুরীর যে ডায়লগ ডেলিভারি ছিল বা কথা বলার স্টাইল, বিভিন্ন আঞ্চলিক ভাষার যে কথার ধরন বা ক্লাইম্যাক্সে গিয়ে চমকপ্রদ একটা প্যাকেজ, সবকিছু মিলিয়ে রুমি একটা সাকসেসফুল ফ্যামিলি এন্টারটেনমেন্ট সিরিজ না হয়ে আপনার একাধিকবার আপনি সিঙ্গেল দেখতে পারেন, not like আপনি ফ্যামিলি দেখে কিছু ইন্টারেস্টিং রয়েছে সেগুলো আপনি স্কিপ করে দেখতে পারেন। রুমির মধ্যে রয়েছে মার্ডার মিস্ট্রি, রুমির মধ্যে রয়েছে কিছু না পাওয়ার বেদনা, রুমির মধ্যে রয়েছে কিছু ভিন্নতা, জানোয়ার পশুর আচরণ, রুমির মধ্যে রয়েছে আরো অনেক কিছু। একজন মা তার বাচ্চাকে কুকুরের সামনে দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য, এমন নরপিশাচের গল্প, কিছু অদেখা সত্য এবং কিছু আপনার জানা অজানার মধ্যে বুঝে উঠতে পারেন। রুমি ব্লাইন্ড ডিটেকটিভ দেখুন hoichoiতে এবং আপনার ওপিনিয়ন জানান কমেন্ট সেকশনে। অলরেডি দেখে রাখবেন, ওপিনিয়ন শেয়ার জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আশা করছি সামনে আরো দারুণ দারুণ রিভিউ এবং আপডেট পাবেন। Good bye.